সো গাইস আমরা দেখতে পাচ্ছি ওই জায়গায় বিশাল একটা ঘুড়ি নিয়ে আইছে, আর ওইটা আজকে উড়াইবো, আমরা ওখানে যাবো, ঠিক আছে? ও ওই যে দেখতে পাচ্ছেন ছাইরা দিছে, তো যাই তাও দেখি কি হাল হয়, মানে কি অবস্থা ওইটা উড়ে কিনা। ও পড়ে গেল গ্যাস, দেখি যায়। সো গাইস এই যে দেখতে পাচ্ছেন এরা মুড়ানোর চেষ্টা করতেছে। কি ও ঘুড়ি ওরে না। সো গাইস এইটা হলো সেই স্যামজুন ভাইয়ের এই ড্রোন ক্যামেরার ঘুড়ি, ঠিক আছে? এই যে ভিডিও কাট করে না কেউ। ওরে ওরে দড়ি নিয়ে আইছে কি মোটা, ওরে আল্লাহ, দেখি উড়াইতে পারে কিনা। কি মোটা দড়ি গ্যাস। এটা কি ঘুড়ি হয়েছে? এটা তো চিল ঘুড়ি হয় নাই, কান্না দেওয়া লাগবে মনে হয় সেটা না।
কি করতে পারবে
ধর
আমার তোমরা ঘুরলে যাইব। তুই তুই ফোনটা ধর, আমি অগর নিয়ে ওই সাইডে যায় করে বেড়া খাড়া করে নিতে হবে, একটা ব্যবসা পরে আবার কান্দে করে নিতে হবে। এই আও আমার লগে আও।
রই দে, হ্যাঁ যা ওই সাইডে যা,
যাও যা যা ধরে এইভাবে সাথে গেলে এইভাবে থেকে দিই ও থালে করে যা হাসে জাঙ্গে রাখতে গেলে চিকন হুতা দিয়া যায় স্যার, চিকন হুতা দিয়া।
নে যা যা লয়ে যা লয়ে যা। উপরে উঠলে হয়েছে একবার, উপরে উঠলে হয়েছে একবার। হ্যাঁ এই মোড়া উতা দেখে তো উঠতারে না আমি, এই ভারেই
আল্লাহ আয়া পর বাতাস নাই, যা দি যা যা চালু কর, বাতাস আইনি
দৌড় দিতে বললো জোরে
আর
উঠতেছে।
আবার বাতাস ও বিয়ার লাগা লাগে।
গাইস হেরা ঘুরু রাইতে পারলো না আজকে, ব্যর্থ হইলো, তাই আয় পড়তাছে।
তো গ্যাস তারা গুলো ব্যর্থ। কি ওরে না
গাছ কেটে আইছি না, ভালো লাগে না।
বিয়ের লেবেলা উড়াইবেন, বিয়ের লেবেলা
একটা বানায় রাইতে একটা বানায়।
বানান বানান।